Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার দেশের বন্ধু এবং বিদেশের বন্ধু সবাইকে অনেক ভালোবাসা, সবাইকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের একটা ভিডিওতে সবাইকে স্বাগত করছি। আজকের এই ভিডিওটা কিন্তু গতকালের, মানে নীল ষষ্ঠী। তো নীল ষষ্ঠীর দিন আমি কিভাবে কি করলাম, কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সাথে থাকো, দেখতে থাকো। আর ভিডিও শুরুতে প্লিজ একটা লাইক করে দিও, আর ভিডিও শেষে তোমরা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। যদি ভিডিওটা না ভালো লাগে তবু তার কিন্তু কমেন্ট চাই, আর আমি জানতে চাই কেন ভিডিওটা ভালো লাগলো না, তাহলে পরবর্তীতে আমি সেটা ঠিক করার চেষ্টা করব। সকাল সকাল চলে এসেছি আমি ছাদ বাগানে। ছাদ বাগানে ফুল তোলা দিয়ে আজকে সকালটা আমি শুরু করছি। ফুল তোলা হয়ে গেলে আমি পুজোর বাসনগুলো মেজে নিলাম, আর তার সাথে আমার গোপুর কিছু ড্রেস গামছা ছিল সেগুলো একটু ধুয়ে নিলাম। ওপরে ছাদের কাজ হয়ে যাওয়ার পরে আমি এখন নিচে চলে যাচ্ছি। নিচে গিয়ে চান করে ঘরের পুজো দিয়ে গুছিয়ে আবার মন্দির যেতে হবে।
দেখো বন্ধুরা, ফুলগুলো ছাড়াচ্ছি না, তো এই ফুলগুলো আমাদের বাপের বাড়ির ওখানে কি ছিল জানো তো, আশেপাশে এই ফুল ভেঙে নিয়ে আসতো।
তো
আর শিব পুজোর আগে না অনেক টাকা দিত, মানে মালা গেঁথে দিত, তো সেগুলো কলকাতার দিকে হাওড়ার দিকে বিক্রি হতো। তো আমরা কি করতাম বলতো, সে তাদের বাড়ি থেকে ফুল নিয়ে আসতাম, ফুল নিয়ে এসে এরকম করে করে ছাড়িয়ে গাঁথতাম, ডজন হিসেবে বিক্রি হতো।
মানে ডজন হিসেবে আমাদের পয়সা দিত। উনি কত পেতো সেটা তো আমরা জানতাম না, কিন্তু আমরা এরকম করে মালা গাঁথতাম এরকম সাইজের। তো সেই মালাগুলো গাঁথার পরে তারা পয়সা দিত। আর আমরা এই শিব পুজোর আগে থেকে একদম শিব পুজো থেকে শুরু করে আর এই নীল ষষ্ঠী পর্যন্ত আরামসে ছোটবেলায় সবাই করতাম। স্কুল যেতাম, প্রাইভেট যেতাম, আর কি করতাম বলতো, আর এসে মালা গাঁথতাম যে কে কতগুলো পারবে, কম্পিটিশন করে গাঁথতাম কে কতগুলো পারবে, কে কার আগে হবে, কার মালাটা আগে শেষ হবে। তো এখন আমার সেই কথাটা মনে পড়ছে। চলো মালাটা দেখি। এখন বাজে বারোটার উপরে হয়ে গেছে, এখন আমি রেডি হবো, এখন আমি যাবো মন্দিরে। শাড়িটা বের করে গেছি, পরি। চলো বন্ধুরা, আমরা কিন্তু এখন রেডি হয়ে গেছি, আমি এখন মন্দিরে যাবো। দেখো লাল রঙের একটা শাড়ি পরেছি, আর এই দেখো এইখানে গুছিয়েছি, কিন্তু ওখানে একটা দিয়ে থালা নেবো, ওইখানে গিয়ে তারপর থালাটা করবো। তো চলো যাই। আর কর্তার তো যাতা অবস্থা আছে, দেখো নাইটিটা খুলে ওখানে রেখে দিয়েছি, এসে করবো যা করবো সব এসে, কারণ রোদ হয়ে যাবে বেশি, এরপর আর ভালো লাগবে না। তো চলো আমাদের সাথে তোমরা চলো।
আমরা এখন টোটো করে মন্দিরের দিকে যাচ্ছি। তো চলো মন্দিরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব যতটা পারি। দেখো এখন আমরা মন্দিরে চলে এসেছি। মন্দিরে এসে এবার আমি থালাটা ভালো করে সাজিয়ে নিচ্ছি, কেন কি আমি টোটোতে এসেছিলাম তো ওই ঝুড়ির মধ্যে নিয়ে চলে এসেছিলাম। আমি ডালাটা সাজিয়ে দাঁড়িয়ে পড়েছি লাইনে। আর একটু ভিড় আছে, কেন কি জানো নীলষষ্ঠী বলে কথা, সব মায়েরাই করবে, কিন্তু এই ভিড়টা সন্ধ্যের সময় আরও বেশি হয়। কেন কি সন্ধ্যের সময় বেশি লোক দেয়, কিন্তু আমার মতন কিছু কিছু মানুষ আছে যারা অসুস্থ, যাদেরকে ওষুধ খেতে হয়, কারো সুগার আছে, কারো প্রেশার আছে, কারো থাইরয়েড আছে, তাই জন্য তারা সবাই চলে এসছে পুজোটা দিতে। কারণ পুজোটা দিয়ে তারা উপোসটা ভাঙলে মুখে কিছু দিলে ওষুধটা খেতে পারবে, তাই জন্য।
এখন সন্ধে হব হব করছে, আর আমি এখানে এই সাবু মাখার জোগাড়টা করে রাখছি যাতে পরে সন্ধে দিলে তো আমাকে আর করতে না হয়। আমার সন্ধে দেয়া হয়ে গেছে, এবার আমি টাটা করব। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। আজকের মতন টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।